আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ অফার নিয়ে কথা বলবো, সেটা উপায় থেকে আর কি। যারা সাধারণ গ্রাহক রয়েছেন বাংলালিংকের, তাদের জন্য অনেক উপকারী, এবং যারা দোকান করেন, দোকানদার ভাই রয়েছেন, তাদের জন্য উপকারে আসবে। তো বেশি কথা না বলে আমরা অফারে চলে যাই। এই যে অফারটা আমি দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। এই যে অফার, যেটা উপায় থেকে বাংলালিংক রিচার্জে আনলিমিটেড ক্যাশব্যাক। হ্যাঁ, এটা হলো ক্যাশব্যাক, আর এটা হলো গিয়ে মেইন ব্যালেন্স। মানে যারা দোকানদার ভাইরা আছেন, তারা যদি পাঁচটা সিমে পাঁচ হাজার টাকা নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনাদের কত আপনার কমিশন আসবে দেখেন। ধরেন পাঁচটা সিমে যদি পাঁচ হাজার টাকা একদিন আপনি নেন, তাহলে সেখানে আপনি প্রায় পাঁচশো টাকা ইনকাম হবে। আর আপনার যদি এসআরের কাছ থেকে এই ব্যালেন্সটা নেন পাঁচ হাজার, তাহলে সম্ভবত একশো পঞ্চাশ টাকা ইনকাম হয়, তারও কম। আর আপনারা যদি পাঁচটা সিম ব্যালেন্সটা নিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে যদি আপনার কাস্টমারকে পঞ্চাশ টাকা একশো টাকা করে ব্যালেন্স ট্রান্সফারও করেন, তাহলেও কিন্তু আপনাদের এই ব্যালেন্সটা উঠে আসবে, সেই সাথে পাঁচশো টাকা আপনার ইনকাম হবে। তো আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে আপডেটগুলো আমি দেবো এগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।